মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
নয়শো নব্বই টাকা।
আরো একটা অফার দিয়ে যাচ্ছি, কি জানেন ভাই?
বলেন না ভাইয়া।
মাত্র এক হাজার টাকা অ্যাড করলে আপনি পাচ্ছেন অফিসিয়াল ফোন Redmi thirteen C official phone, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা একবারে ভাই কালকের জন্য দিচ্ছি।
আট দুইশো ছাপ্পান্নটা। ওরে বাপরে, ভালো সুযোগ, ভালো সুযোগ।
সাগর ভাই ব্লগ দেখে যারা আসবেন তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকায়, মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকায় ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্মার্ট অ্যান্ড বেস্ট।
ওয়া না কত ভাইয়া? বিশ হাজার তিনশো নব্বই।
কালকের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আঠাইশ হাজার ছয়শো নব্বই টাকায়। হ্যাঁ, এইটা হচ্ছে মাত্র তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ GB Redmi twelve G eight eight pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
ওয়াও, বেস্ট প্রাইস। হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ twelve. কত ভাইয়া?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ ভাইয়া।
উনিশ হাজার পাঁচশো। তাহলে নেওয়া যায়, এত কমে
জিবি দুশো ছাপ্পান্ন GB Poco X six new ভাই। এই প্রাইস আশা করি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না।
কোথাও কে দিত?
দিতে পারলে আপনার আবার বলেন ভাই কল দিয়া যে হাসান ভাই আপনার প্রাইস বিট করছে আরেকজন ভাই। সুপার টুপার থাকতেছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় আপনি ফাইভ জি একটা ফোন, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভাই।
মানে বাইশ হাজার টাকায় ফাইভ জি একটা ডিভাইস স্যামসাং এর, আবার আট দুশো ছাপ্পান্ন জিবি পাওয়ার।
মোটরোলা জি টোয়েন্টি ফোর ভাই পাওয়ার হবে কি জন্য জানেন ভাই? দিলে হচ্ছে আপনি অজ্ঞান হয়ে যাবেন যে কি প্রাইস দিলেন ভাই।
আচ্ছা দেন দেন প্রো, ওয়াও, ওয়াইস ক্যামেরা।
সেভেন্টি প্রো যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি রাখতেছি।
নিলে কি অনেক টাকা বেঁচে যাবে কিন্তু আপনার।
হ্যাঁ এই চালিশটা চালিশটা ওটার মধ্যে তফাৎ নেবে একবার সেম ভাই, জাস্ট মাত্র চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন স্মার্ট টোয়েন্টি প্রো প্লাস।
একই জিনিস, একই জিনিস, মাত্র মানে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই। I think এটা একটা বেটার প্রাইস।
হ্যাঁ তেইশ হাজার নশো নব্বই টাকায়। ও ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন ভাই। আর আজকে ভালো রাখার জন্যই ভাই দারুণ দারুণ ফোন, দারুণ দারুণ প্রাইস নিয়েছে আজকে আপনার জন্য ভাই। আর আমাদের শপের লোকেশন কোথায়?
ওকে,
যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি শপের সদরে, দোকান নাম কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। অনেকেই মনে করেন মঙ্গলবারে হচ্ছে কি আমাদের যমুনা বন্ধ থাকে, না ভাই মঙ্গলবার যমুনা না, বসুন্ধরা সিটি বন্ধ থাকে, আর আমাদের এখানে ওপেন থাকে।
বন্ধ থাকে রাইট।
তবে কালকের স্পেশাল অফারও আছে ভাই, যেমন হ্যাঁ একদিনের সুপার টুপার অফার থাকতেছে।
মানে বলা যায় জাস্ট একদিনের জন্য সুপার ডুপার ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
সবার আগে একদম একটা মানে অফিসিয়াল ফোনে দারুণ একটা অফার দিয়ে যাই দুইটা ফোনে।
হটকেক। আচ্ছা কিসের কিসের ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, যেমন হচ্ছে smart twenty pro plus, smart twenty pro plus কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, আমরা দিচ্ছি কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা রাইট,
প্রাইস কত?
মাত্র মানে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই।
মাত্র চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন স্মার্ট টোয়েন্টি প্রো প্লাস।
I think এটা একটা বেটার প্রাইস।
হ্যাঁ তেইশ হাজার নশো নব্বই টাকায় অবভিয়াসলি ভাই। তারপর হচ্ছে Samsung A zero five S, আপনারা unofficial নাম শুনছেন, অফিসিয়াল দেখছেন ভাই A zero five S, A zero five S, হ্যাঁ মোটা বক্স যেটা চার্জার শর্ট ভাই, এটা হচ্ছে একদম অফিসিয়ালটা, যেটা one year service warranty free আছে।
হ্যাঁ, ও অফিসিয়াল এবং এটা মোটা বক্স। আচ্ছা আচ্ছা, official guarantee warranty থাকবে।
হ্যাঁ অফিসিয়াল প্রাইস কত? পঁচিশ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায় ভাই বলেন তো ভাই, কত টাকা ডিসকাউন্ট দিব ভাই?
আচ্ছা দেন না ভাইয়া, আমি তো জানি unofficial কত ছিল, সতেরো আঠারো এরকম ছিল, স্ন্যাপড্রাগন প্রসেসর।
সতেরো আঠারো হাজার টাকা ভাই। হ্যাঁ তো অফিসিয়ালটা হওয়া কত দরকার ভাই?
তো এটা বিশের মধ্যে।
বিশের মধ্যে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত ভাই তাহলে?
আচ্ছা বিশের মধ্যে নিয়ে আসবে উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনার স্যামসাং এর এ জিরো ফাইভ এস চলে আসছে ভাইয়া।
মানে অফিসিয়াল ফোনটাই। ওয়াও ওয়াও ওয়াও, এবং মোটা বক্স, তাও আবার কি বলবো স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হ্যাঁ মোটা বক্সটা ভাই। হ্যাঁ ভাই এগুলো রাখেন, এখন শাওমিতে যাবো, কারণ সব ফালাইতে হবে ভাই।
জোস জোস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
শাওমিতে ভাই দারুণ অফার আপনার ওয়েট করতেছে।
সামনে চলে।
শাওমি সবার প্রথম কি দেখাবো? নোট থার্টিন, নোট থার্টিন যেটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, তারপর হচ্ছে কি আপনার কি international global super display, in display fingerprint sensor, একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
Wow, super AMOLED display, in display finger,
এই ফোনটা পাচ্ছেন কত টাকা আমাদের কাছে ভাই?
camera. Okay দেন না
মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকায়, মাত্র বিশ হাজার তিনশো নব্বই টাকায় ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্মার্ট অ্যান্ড বেস্টে ভাইয়া, একদম সুপার টুপার অফার দিয়ে দিচ্ছি ভাইয়া।
কত ভাইয়া? বিশ হাজার তিনশো নব্বই। আচ্ছা, এই কথাটা আপনার এই কথাটা আপনার বহাল থাকবে না একটু কমানো যাবে?
ভাই এটাই বহাল থাকবে। আর এটা হচ্ছে কি আমি মনে করি বর্তমানে বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস। Redmi টুয়েলভ সাগর ভাই আসার পরে আমাকে বলতেছিল ভাই যে এটা কিরকম কিরকম ডিসকাউন্ট দিবেন ভাই, বলতেছিল মনে হয় তেরো হাজার আটশো নশো নয় এরকম কিছু বলতেছিলেন ভাই।
টুয়েলভ হ্যাঁ, ও redmi টুয়েলভ, হ্যাঁ হ্যাঁ, যে মানে চোদ্দোর নিচে।
হ্যাঁ হ্যাঁ চোদ্দোর নিচে দেওয়ার জন্য বলতে বলছিলাম, কারণ এর আগে আমরা চোদ্দ হাজার দেখেছি, তবে চোদ্দ হাজার টাকাই বর্তমানে বাংলাদেশ সব থেকে বেস্ট প্রাইস, তবে আরো কমাইলে আরো বেস্ট হয় নাকি ভাই?
আচ্ছা, হুম, হ্যাঁ অবশ্যই
তো Redmi twelve eight G eighty eight processor, পাঁচ হাজার ব্যাটারি, সাড়ে বাইশ হাজার চার্জার, আর হচ্ছে পাঁচ হাজার ব্যাটারি চার্জার পাচ্ছেন কি ভাই জানেন?
সুন্দর।
ছয় জিবি একশো আট জিবি, ছয় জিবি একশো আট জিবি কত কম, হ্যাঁ কল রেকর্ডিং আছে ভাই, কত কম দিব জানেন ভাই?
এবং অটো অটো কল রেকর্ডার আছে কিন্তু, অটো কল রেকর্ডিং। দেন না, দেন না।
এটা এটা দিব হচ্ছে মাত্র তেরো হাজার আটশো টাকায়, মাত্র তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ G B Redmi twelve G eight eight processor পাচ্ছেন এটা ভাই।
কত? তেরো হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ, twelve. Best best deal বাজেটে।
তারপর হচ্ছে নোট টুয়েলভ আছে ভাই, নোট টুয়েলভ, এই যে ভাই নোট টুয়েলভ গেল, হ্যাঁ এটা এটা note twelve, note twelve note টুয়েলভের আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল, আর ছয় চৌষট্টি অ্যাভেলেবেল।
redmi নোট টুয়েলভ, এটা না? হ্যাঁ, redmi Note twelve, চমৎকার কালার। আচ্ছা
ছয় চৌষট্টি পাচ্ছেন মাত্র হচ্ছে পনেরো হাজার চারশো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আচ্ছা, কত ভাইয়া?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকায় note twelve ভাইয়া।
উনিশ হাজার পাঁচশো। তাহলে নেওয়া যায়। Best price, best price, best price.
হ্যাঁ এটা আমাদের কাছে আজকে যাই দেখবেন সব থেকে বেস্ট প্রাইস পাবেন ইনশাআল্লাহ ভাইয়া।
Note twelve best price থাকবে ইনশাল্লাহ।
থার্টিন সি চার জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে,
চার জিবি একশো জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার ছয়শো টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় ভাই, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
আরো একটা অফার দিয়ে যাচ্ছি কি জানেন ভাই, মাত্র এক হাজার টাকা অ্যাড করলে আপনি পাচ্ছেন অফিসিয়াল ফোন Redmi thirteen C official phone আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা একবারে ভাই, আমি মনে করি অফিসিয়াল নেন ভালো হবে।
বলে না ভাইয়া, আট দুশো ছাপ্পান্নটা। ওরে বাপরে, ভালো সুযোগ, ভালো সুযোগ। মানে আগের আগের unofficial প্রাইসে এখন অফিসিয়ালটাই পাচ্ছেন আপনি, অফিসিয়ালটাই পাচ্ছেন।
হ্যাঁ অফিসিয়াল পাওয়া যাচ্ছেন ভাইয়া, তো আমি মনে করি ওটা নেওয়াটা আপনার জন্য এখন ভালো হবে আপনাদের জন্য ভাইয়া।
বুদ্ধিমানের কাজ হবে।
তারপর হচ্ছে Redmi টেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, ফোনটা কি সামনে আছে ভাই? না থাকলে ভাই এই যে দিক দিয়ে আছে মনে হয়।
না না ভাইয়া, Redmi টেন, ও আচ্ছা হ্যাঁ, Redmi ten five G,
হ্যাঁ Redmi ten international global five G ফোনটা আছে, ছয় জিবি একশো আট জিবি, প্রাইস কত? সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আর কালকের জন্য দিচ্ছি, সাগর ভাই ব্লগ দেখে যারা আসবেন তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার discount কত টাকা পাচ্ছেন ভাই?
wow,
মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় মাত্র ভাই।
নব্বই টাকা, ওয়াও ওয়াও, বেস্ট প্রাইস।
হ্যাঁ তারপর হচ্ছে আপনার নোট থার্টিন প্রো আছে, নোট থার্টিন প্রো প্লাস আছে, সবগুলো আছে আমার কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, নোট থার্টি ফাইভ জির একটা প্রাইস।
নোট থার্টিন ফাইভ জির আগে দেখেন ভাই, হ্যাঁ নোট থার্টিন ফাইভ জি যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত?
ওকে ওকে,
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি Redmi note thirteen five জিটা পাই যাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভাই।
পঁচিশ হাজার নয়শো নব্বই, five G. ওকে,
তারপর হচ্ছে Note thirteen pro four G এবং ফাইভ জি দুটো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, কোনটা দেখবো আগে ভাইয়া?
নোট থার্টিন ফোর জি দেখেন ভাইয়া, হ্যাঁ ফোর জি ইন্টারন্যাশনাল গ্লোবালটা, Note thirteen four G international global, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফোর জিটা। ওকে, হুম
এই ফোনের প্রাইস কত ভাইয়া?
হুম,
এই ফোনের প্রাইস দিচ্ছি আমরা কিন্তু মাত্র হচ্ছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার নয়শো নব্বই চ্যালেঞ্জিং প্রাইস, প্লাস কালকের জন্য দিচ্ছি আরো দুইশো টাকা, দুশো তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, কালকের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আঠাইশ হাজার ছয়শো নব্বই টাকায়।
চ্যালেঞ্জিং প্রাইস তো তিনশো।
হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে আমাদের স্মার্ট এন্ড বেস্টের হট অফার।
Wow, best price,
আর Hasan ভাই আমি যেখানে আছি সেখানে তো আপনার প্রাইস সবচেয়ে ভালো হবেই ভাই।
hot offer একদম।
Note thirteen pro five G আছে ভাই, নোট থার্টিন প্রো ফাইভ জি, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
ফাইভ জি, এই ডিভাইসটা হ্যান্ডি, চমৎকার। হুম, কত? তেত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে Note thirteen pro plus Chinese version আছে, আর হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সন আছে, ইন্ডিয়ান দুটোই আছে, আমাদের তিনটে ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা ওকে, best colour, five G, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
তো নোট থার্টিন প্রো প্লাস যেটা হচ্ছে কি আপনার চাইনিজ ভেরিয়েন্টটা, আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর হচ্ছে যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, না আটত্রিশ হাজার টাকা রাখবো কালকের জন্য ভাই।
ফ্ল্যাট আটত্রিশ, মানে সায়েন্সটা নিলে কি অনেক টাকা বেঁচে যাবে কিন্তু আপনার।
হ্যাঁ, কালকের জন্য আটত্রিশ হাজার রাখতেছি। হ্যাঁ, এই চালিশটা চালিশটা ওটার মধ্যে তফাৎ নেবে একবার সেম ভাই, জাস্ট প্রেসটা আমরা এই বিলাপ করে দেবো, সমস্যা নেই।
একই জিনিস, একই জিনিস। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে ইন্ডিয়ান আছে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল আছে ভাই। ইন্টারন্যাশনাল যদিও এখন বর্তমানে শর্টেজ, তবে আসলে সব থেকে বেস্ট প্রাইস পাবেন কথা দিচ্ছি ভাই। তবে হচ্ছে ইন্ডিয়ানটা আমার কাছে অ্যাভেলেবল আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখবো চল্লিশ হাজার দুশো টাকায়।
ইনশাল্লাহ।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো হচ্ছে তেতাল্লিশ হাজার টাকায় ভাইয়া।
ফ্ল্যাট তেতাল্লিশ,
আর বারো পাঁচশো বারো আছে, যেটা রাখবো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় রাখতেছি আমরা।
হুম, তার মানে কাছাকাছি প্রাইস, একটু বাড়ায় আপনি বারো পাঁচশো বারোটাই নেন, ভালো হবে, স্টোরেজ বেশি পাবেন।
হ্যাঁ, কাছাকাছি প্রাইসটা আছে। তারপর হচ্ছে নোট থার্টিন প্রো চাইনিজ ভেরিয়েন্টটা, Note thirteen Pro Chinese variant, Chinese ভেরিয়েন্টটা মনে হয় এখানে খোলা আছে কিনা জানি না, তবে হ্যাঁ এই হ্যাঁ এটার মধ্যে এর মধ্যে এর মধ্যে দেখতে পাই।
Note thirteen Pro চাইনিজটা এরকমই দেখতে, এরকমই দেখতে। হ্যাঁ হ্যাঁ, Chinese
তো Note thirteen Pro Chinese variant যেটা হচ্ছে বার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত মাত্র তিরিশ হাজার তিনশো নব্বই টাকা রাখতেছি আমরা ভাইয়া।
তিরিশ হাজার তিনশো নব্বই।
হ্যাঁ, এরপর হচ্ছে poco সিরিজে আজকে ধামাকা অফার দিয়ে যাচ্ছি।
ভাইয়া poco একদম ধামকা, দশের নিচে আসবো।
হ্যাঁ, poco কি দেবো ভাই? Poco C fifty C fifty one না ভাইয়া, এটা তো ভাই দশের অনেক নিচে দিব আজকে ভাই, কত দিচ্ছি?
Poco C fifty one, হ্যাঁ হ্যাঁ, অনেক নিচে ভাই, অনেক নিচে প্লিজ।
হ্যাঁ ভাই, poco সি ফিফটি ওয়ান এই ফোনটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার তিনশো নব্বই টাকায়।
নয় হাজার তিনশো নব্বই।
হ্যাঁ, মাত্র নয় হাজার তিনশো নব্বই টাকা দিচ্ছি।
আচ্ছা ছয় একশো আঠাশটা বলেন আগে প্লিজ।
ছয় একশো আঠাশ দিব হচ্ছে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার নয় হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, নয় হাজার নয় হাজার নয় নয় হাজার নয়শো নব্বই।
মানে এই ফোনটা না দাম শুনলে, কনফিগার শুনলে আমার একটু অদ্ভুত অদ্ভুত লাগে।
হ্যাঁ, আসলে ভাই অদ্ভুত ভাই, কারণ এত কম দামে ছয় জিবি একশো আঠাশ জিবি চার জিবি জিবি কেমনে সম্ভব ভাই?
ছয় ছয় একশো আঠাশ জিবি এত কমে
এটা poco সিরিজ ভাই, শাওমি সিরিজ, এই জন্যই সম্ভব ভাই। তারপর হচ্ছে Poco C fifty five, Poco C fifty five এটা কিন্তু চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাশটা আমার কাছে অ্যাভেলেবেল আছে না আর নাই বর্তমানে, ওই চারশো চৌষট্টি ওইখানে আছে।
সম্ভব রাইতে। Poco C পঞ্চান্ন, ওকে।
পোকো সি পঞ্চান্ন চার জিবি চৌষট্টি জিবি প্রাইস পাচ্ছেন নয় হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন ভাই।
ও আচ্ছা, আচ্ছা, ওইখানে অ্যাভেলেবল। রাইট, দশ হাজার টাকায়। ছয় একশো আঠাশটা নাই ভাইয়া?
হ্যাঁ, ছয়শো আঠাশটা বর্তমানে নাই, তবে থাকলে এটার প্রাইস কত কত এগারো হাজার টাকা, এক হাজার টাকা বেশি।
আচ্ছা, অ্যারাউন্ড এগারোর নিচেই থাকবে।
হ্যাঁ, এগারো হাজার। এরপরে ভাই এর বড় ভাই কি চলে আসবে কাছে poco সিরিজের Poco C sixty five, Poco sixty five আপনার এটা চলে আসবে কাছে।
পোকোর কত? সি sixty seven.
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস কত মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা। এখানে খোলা আছে, চাইলে এখানে দেখাতে পারেন, মাত্র তেরো হাজার নশো নব্বই টাকায় poco সি সিক্সটি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে পাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, কত ভাই? আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, অনেক কমে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে Poco X five, Poco X five ছয় একশো আঠাইশ আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা মাসে অ্যাভেলেবেল আছে বা ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া।
Poco X ফাইভ, ওকে, হুম, আচ্ছা, বিশ হাজার নয়শো নব্বই best price.
হ্যাঁ, বিশ হাজার নয়শো টাকা। তারপর হচ্ছে Poco X six, Poco X six এই যে ভাইয়া poco এক্স সিক্স এটা ভাইয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
Poco X six, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার,
poco এক্স সিক্স আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস কত মাত্র সাতাশ হাজার চারশো নব্বই টাকায়, মাত্র সাতাশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন poco এক্স সিক্স।
সাতাইশ হাজার চারশো নব্বই।
আর এক্স সিক্স প্রো যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস কত মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আজকে বলে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি poco এক্স সিক্স প্রো।
প্রো বড় ভাইয়ের কাছে আসবো মাত্র মাত্র best price.
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
X six Pro সাঁত্রিশ,
তো poco এক্স সিক্স নিউ যেটা হচ্ছে কি দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি। poco এক্স সিক্স নিউ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেখতেছি মাত্র একুশ হাজার আটশো টাকায় মাত্র ভাইয়া।
একুশ হাজার আটশো আট দুশো ছাপ্পান্ন
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখতেছি কত জানেন ভাই?
মাত্র দেন না,
মাত্র কত ভাই? মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেইশ হাজার নয়শো।
মানে ওয়ার্ল্ড রেকর্ড শাওমি বারো দুশো ছাপ্পান্ন দিচ্ছে এত কমে,
হ্যাঁ ভাই, ওয়ার্ল্ড রেকর্ড করে দিচ্ছি। হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Poco X six new ভাই। এই প্রাইস আশা করি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না।
কোথাও কে দিত
দিতে পারলে আপনার আবার বলেন ভাই কল দিয়া যে হাসান ভাই আপনার প্রাইস বিট করছে আরেকজন ভাই, বলে দিচ্ছি ভাই।
তাহলে তাহলে ফোনটা ফিরে দিয়ে দিবে ভাইয়া ইনশাল্লাহ।
আর যারা হ্যাঁ ফোন ফিরিয়ে একবার কথা দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার কি দেখানো যাবে? তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের যে ফোনগুলো আছে, স্যামসাংয়ের ফোনগুলো একটু দেখাবে। স্যামসাংয়ের কি কি আছে ভাই? সর্বপ্রথম দেখবো, ও ভাই Poco এম সিক্স প্রো দেখানো বাদ আছে ভাই।
Poco এম সিক্স প্রো ভাইয়া, Poco এম সিক্স প্রো।
Poco এম সিক্স প্রো তো আজকে দারুণ অফার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
Poco এম সিক্স প্রো এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোনটা, এই ফোন প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি ভাই।
ছয়শো টাকা, পনেরো হাজার নয়শো নব্বই।
আর স্যামসাংয়ের সর্বপ্রথম দেখবো Samsung A zero five S, A zero five S এটা হচ্ছে কি আপনার অফিসিয়ালটা, মানে হচ্ছে অফিসিয়ালটা দিচ্ছি বিশ হাজার টাকায়, আর হচ্ছে আনঅফিসিয়ালটা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
এই যে zero five, এটা অলরেডি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, unofficial
আমরা unofficial ফোনের সাথে প্রতিটা ফোনের সাথে দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি। আর আমরা কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলায় জেলা থেকে আমরা হচ্ছে ফোন পাঠাই থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র একদিনের ভিতরে ফোনটা আপনার হাতে পৌঁছে দেবো আমরা। আর এর জন্য কি করতে হবে, এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করতে হবে।
মাত্র
এক হাজার বিশ টাকা কি জন্য আপনার অর্ডার করতে হয়, তাছাড়া কি হবে ভাই, অনেকে অর্ডার করবে দুষ্টামি করবে, ফোন নিবে না ভাই। এই জন্য হচ্ছে কি আপনি এক হাজার বিশ টাকা তাদের কাছে অ্যাডভান্স করা হয়, নেওয়া হয়, সিকিউরিটি পারপাস নেওয়া হয়, এছাড়া আর কোনো কিছু না ভাই।
রিসিভ করতে চায় না, মানে সিকিউরিটি পারপাস বলা যায়, কোনো কিছু না। ওকে
আর এরপরে ফোনটা ভাই হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে বাকি টাকাটা ওইখানে দিবেন, বুঝে নেবেন ভাই ফোনটা।
ওকে
ফাইভ এস কিন্তু অফিসিয়াল দিয়েছিলাম বিশ হাজার টাকা, আর unofficial দিচ্ছি না মাত্র সতেরো হাজার টাকায় দিচ্ছি, যেটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আট জিবি।
ওকে, এবং স্ন্যাপড্রাগন প্রসেসর
আর আজকে ভাই একটা সুপার টুপার অফার দিব ভাই, কি জানেন ভাই, এই পনেরো ফাইভ জিতে ভাই, স্যামসাং এই পনেরো ফাইভ জি, হ্যাঁ ভাই এই পনেরো ফাইভ জি বর্তমানে খুবই হাইপ তোলা ফোন, এই পনেরো ফাইভ জি এই ফোনটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কিসে? ও এ পনেরো ফাইভ জি, হ্যাঁ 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 নতুন আসছে তো,
আর এই ফোনে কালকের অফার থাকবে, কালকের সুপার টুপার থাকতেছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় আপনি ফাইভ জি একটা ফোন, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভাই, বাবা যা ভাই ভাই।
মানে বাইশ হাজার টাকায় ফাইভ জি একটা ডিভাইস স্যামসাং এর, আবার আট দুশো ছাপ্পান্ন জিবি। ওয়াও, বেশ বেশ
আর এই ফোনটা কিন্তু শুধু আপনি স্মার্ট বেস্টই আসলে সব থেকে দারুণ অফারে পাওয়া যাচ্ছেন ভাই আপনারা ভাই।
ভালো ভালো প্রাইসে পাবেন আপনি।
তারপর হচ্ছে স্যামসাং এর আর কি কি আছে ভাই, স্যামসাং হাতে ও হো F thirty four, Samsung F thirty four আরও একটা বেস্ট প্রাইস দিতে যাচ্ছি ভাই।
F thirty four best price,
স্যামসাং এফ থার্টি ফোর ছয় জিবি একশো আট জিবি ফাইভ জি ফোন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, হ্যাঁ এই ফোন পাচ্ছেন কত টাকায়, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া, হ্যাঁ মাত্র একুশ হাজার টাকায় এই ফোনটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া।
বিশাল ব্যাটারি, কত? একুশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে এফ চোদ্দ আছে ফাইভ জি,
তারপর হচ্ছে আরো কি আছে, স্যামসাং এফ চোদ্দো আছে, স্যামসাং এফ চোদ্দো এম চোদ্দো দুটোই আছে ভাই। এফ চোদ্দো ফাইভ জি এই ফোনটা দিচ্ছি মাত্র ষোলো হাজার তিনশো নব্বই টাকায়, মাত্র ষোলো হাজার তিনশো নব্বই টাকায়।
ষোলো হাজার তিনশো নব্বই ফাইভ জি ডিভাইস।
আর স্যামসাং এর মধ্যে একটু কম দামের মধ্যে যারা যাচ্ছেন, স্যামসাং এফ তেরো ছিল না ভাই, স্যামসাং এফ তেরো এম তেরো ওইটারই আপডেট ভার্সন ভাই, যেটা হচ্ছে কি আপনার স্যামসাং এফ এম চোদ্দো ভাই, যেটা হচ্ছে কি আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস কত ভাই, মাত্র হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেরো হাজার নয়শো টাকায়।
এম তেরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এম চোদ্দ তেরো হাজার নয়শো নব্বই,
তবে কালকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দিব এটা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন।
ফ্ল্যাট তেরো।
তারপর হচ্ছে স্যামসাং এর কোনো ভাই এম পনেরো ফাইভ জি, এটা ছয় জিবি একশো আট জিবি, এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন স্যামসাং কোনো ভাইয়া এম পনেরো ফাইভ জি পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা ওকে, এম পনেরো ফাইভ জি, হুম, ব্যাটারি ব্যাকআপ বেশি দিচ্ছে ওরা। এম পনেরো ফাইভ জি। আচ্ছা ভাই, ফ্ল্যাগশিপ আজকে কত দেবেন?
তারপর হচ্ছে হ্যাঁ ফ্ল্যাগশিপ ভাই, এরা দশ না, এটা প্রাইস দিব না, প্রাইস হচ্ছে কি আমাদের হাইট প্রাইস।
দশের মধ্যে নিয়ে আসেন আজকে,
তবে হচ্ছে যারা আসবেন, যারা ফ্ল্যাগশিপ ফোনগুলো নেবেন তাদের জন্য আমরা বেশ একটা প্রাইস দিব। কথা দিচ্ছি স্যামসাং এর যে কোনো ডিভাইস নেন না কেন আমাদের কাছে ভাইয়া, তারপর হচ্ছে আপনার কি আছে, স্যামসাং এর এ টোয়েন্টি ফাইভ আছে, A twenty five, হ্যাঁ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস কত?
অলওয়েজ ভালো প্রাইস থাকবে। ও A twenty five five G,
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি মাত্র আমরা ভাইয়া।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে আমরা যদি দেখে একটু রিয়েলমি মধ্যে ডিভাইস দেখাই ভাই, রিয়েলমি ডিভাইসগুলো দেখাই দিবে।
ওকে ওকে, রিয়েলমির অনেক ডিভাইস আছে, অনেক অনেক অনেক।
রিয়েলমি সর্বপ্রথম কি কি দেখাবো ভাই বলতো ভাই?
রিয়েলমি অবশ্যই সি পঞ্চান্ন, রিয়েলমি টেন টেন টেন, এই যে রিয়েলমি টেন।
রিয়েলমি সর্বপ্রথম রিয়েলমি টেন দেখেন ভাই, টেন দেখেন ভাই, হ্যাঁ রিয়েলমি টেন পুরোর মধ্যে দেখতে ভাই একবার, হ্যাঁ রিয়েলমি টেন আছে যেটা চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র আপনাকে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা একই দেখতে, হ্যাঁ হ্যাঁ।
আর রিয়েলমি, হ্যাঁ রিয়েলমি টেন প্রো আছে ভাই, রিয়েলমি টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি টেন প্রো এটা পাচ্ছেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পাচ্ছেন আমাদের মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন ভাইয়া।
কত? পনেরো। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার। এটা কিন্তু বর্ডার লেস, সুন্দর দেখতে।
তারপর হচ্ছে হ্যাঁ একদম বড় Realme Narzo N fifty three, Realme Narzo N fifty three ভাই এই কোন হ্যাঁ ভাই রিয়েলমি নার্জো এন ফিফটি থ্রি চার জিবি জিবি আছে, আট জিবি একশো জিবি বর্তমানে নাই, তবে আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব।
N fifty three, এই যে
চার জিবি জিবি দিচ্ছি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি রিয়েলমি নার্জো এন ফিফটি থ্রি।
ইনশাল্লাহ, মানে বারো হাজার টাকা চার চৌষট্টি। ওকে
তারপর হচ্ছে Realme Narzo N fifty five আছে, ছয় জিবি একশো আট জিবি, তেরো হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে রিয়েলমি নার রিয়েলমি কোনটা Narzo sixty X, sixty X দেখাই ভাই, এটা রিয়েলমি সি ফিফটি থ্রি মনে হয়, Realme C fifty three, হ্যাঁ রিয়েলমি সি ফিফটি থ্রি যেটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা পাচ্ছেন মাত্র তেরো হাজার তিনশো টাকায়, মাত্র তেরো হাজার তিনশো টাকায়।
আচ্ছা, তেরো হাজার নশো নব্বই। সি C পঞ্চান্নটা আছে না? এটা এন পঞ্চান্ন, ও C fifty three, একশো আট ক্যামেরা। এটা কেমন প্রাইস? তেরো হাজার তিনশো টাকা। ওকে,
তারপর হচ্ছে না রিয়েলমি নার্জো সিক্সটি এক্স, একবার নতুন এক্স, হ্যাঁ রিয়েলমি নার্জো সিক্সটি এক্স এটা পাচ্ছেন আমাদের ছয় জিবি একশো আট জিবি, প্রাইস কত?
এটা সিক্সটি এক্স না, এটা না? ওয়াও, হুম
মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া। তারপর হচ্ছে রিয়েলমি নার্জো সিক্সটি, শুধু নার্জো সিক্সটি দেওয়া, রিয়েলমি নার্জো সিক্সটি ভাই দাম কমে একবার পানির দামে চলে আসছে ভাই।
আচ্ছা ওকে, লুকসটা সুন্দর। নার্জো সিক্সটি, হুম একদম খুবই সস্তা হয়ে গেছে।
হ্যাঁ এটা কয় টাকা চলে আসছে জানেন ভাই?
কত ভাইয়া?
আট জিবি একশো আট জিবি মাত্র একুশ হাজার আটশো টাকায়।
একুশ হাজার আটশো।
হ্যাঁ মাত্র একুশ হাজার আটশো টাকায় Realme Narzo sixty পাচ্ছেন, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ডায়মেনসিটি ছয় হাজার বিশ প্রসেসর পাচ্ছেন ভাই, একশো বিশ হাজার ডিসপ্লে।
Super AMOLED display, in display fingerprint, ভালো, in display fingerprint ভালোই, বিশাল ব্যাটারি। আচ্ছা,
তো সব মিলে দারুণ একটা ফোন রিয়েলমি নার্জো সিক্সটি আপনারা নিতে পারেন ভাই, নিঃসন্দেহে ভাই। তারপর হচ্ছে Narzo seventy pro, Realme Narzo seventy pro যেটা আট জিবি দুশো ছাপান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপান্ন জিবি দিচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া দিয়ে দিচ্ছি ভাইয়া।
Narzo seventy pro, wow, ওয়াইস camera. আচ্ছা ওকে, এই মানে ফোনগুলো আনকমন না ভাইয়া, দেখতে সুন্দর।
হ্যাঁ ফুল আনকমন ফোন দিচ্ছি। এর মধ্যে আরো একটা device Realme eleven, Realme eleven পাচ্ছে কয় জিবি ভাই? আট জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোন পাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন।
আচ্ছা দেখতে সুন্দর ডিভাইসটা,
হ্যাঁ দেখতে খুবই সুন্দর একটা মানে কিউট ডিভাইস বলা যায়, uncommon ডিভাইসটা বলা যায়।
uncommon uncommon device.
ইনফিনিক্সের একটু ফোন দেখাই, ইনফিনিক্সের হট ফর্টি প্রো, ইনফিনিক্সের হট ফর্টি প্রো এটা কিন্তু আপনার বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার টাকায়।
ইনফিনিক্সের হট ফর্টি প্রো।
আর হট Forty I যেটা চোদ্দ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায় ভাইয়া।
আচ্ছা ফর্টি I. আচ্ছা ভাই, এইটাতে একটা চমৎকার প্রাইস বলেন।
তারপর হচ্ছে iqoo ডিভাইসগুলো, এটা কি Motorola Motorola G twenty four ভাই পাওয়ার হবে কি জন্য জানেন ভাই?
না না ভাইয়া, Motorola G twenty four power.
দিলে হচ্ছে আপনি অজ্ঞান হয়ে যাবেন যে কি প্রাইস দিলেন ভাই, কি প্রাইস দিলেন ভাই?
আচ্ছা দেন দেন না ভাই, অনেক পাওয়ার দেন, পাওয়ার দেন,
প্রাইস দিব হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বারো হাজার টাকায় নয়শো নয়শো নব্বই টাকায় পাচ্ছেন জি টোয়েন্টি ফোর পাওয়ার, এটা আবার আট জিবি একশো আঠাশ জিবি, এই আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু পাচ্ছেন আপনি ভাইয়া।
মানে তেরো হাজার। আচ্ছা এটা কিন্তু একটু শর্ট হয়ে গেছিল। বেস্ট বেস্ট বেস্ট।
তারপর হচ্ছে G twenty zero four, G G zero four আছে ভাই, জি জিরো ফোর আছে যেটা আট জিবি একশো আঠাশ জিবি, ওটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন।
হুম ফোর আছে, রাইট। মানে বারো হাজার টাকা বেস্ট কনফিগার।
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে আপনার Honor X eight B, Honor X eight B আট জিবি আর পাঁচশো বারো জিবি, এই ফোনের প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা ওকে, এই যে আমার পছন্দের ডিভাইসটা কত দিচ্ছেন এই মুহূর্তে প্রাইস না?
হ্যাঁ এই ফোনতে। তারপর হচ্ছে এক্স সেভেন বি আছে, যেটা হচ্ছে প্রাইস পাচ্ছেন এক্স সেভেন বি একুশ হাজার একুশ হাজার কত পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় এক্স সেভেন বি পাচ্ছেন।
এক্স সেভেন বি একুশ হাজার পাঁচশো
iQOO জেড সেভেন প্রো আছে ভাই, iQOO জেড সেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মাত্র।
প্রো। হ্যাঁ ভাইয়া, বত্রিশ হাজার পাঁচশো ভালো প্রাইস না?
হ্যাঁ, সুপার টুপার ধামাকা অফার দিয়েছি বত্রিশ হাজার পাঁচশো টাকায় iQOO Z seven pro.
ভালো প্রাইস, ভালো প্রাইস। Pro
iQOO Z nine আছে আমাদের ভাই, iQOO Z nine কোথায় আছে ভাই খুঁজে আপনাদের ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
Z nine
আর হচ্ছে কি আপনার iQOO Z seven pro, iQOO Z seven পাচ্ছেন আপনার আট জিবি একশো আঠাশ জিবি সাতাশ হাজার আটশো টাকায়। আর iQOO জেড সেভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই। আর এরকম অফারগুলো পাওয়ার জন্য আপনাকে কিন্তু আসতে হবে স্মার্ট অ্যান্ড বেস্টে, যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন ধরে দোকান কিন্তু smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। তাছাড়া আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমাদের আরো বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। আর পেজ তো নিচে দেওয়া আছে, পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন।
একদম।
আর এরপর আর সহজ কিছু ভাই, যমুনা আসার পরে কেউ কি জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কোথায়, ঠিক ওইখানে ভাই রবি বা এয়ারটেল কাস্টমার সামনে আসবেন, আসতেই অপোজিটে পাচ্ছেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা।
এই যে রবি এয়ারটেল কাস্টমার কেয়ার।
আর কালকে কিন্তু আমরা সারাদিন খোলা আছে, কালকে সারাদিন অফার চলবে আপনাদের জন্য ভাই।
ইনশাল্লাহ
আর এই অফার উপভোগ করার জন্য আপনি কালকে চলে আসতে পারেন স্মার্ট অ্যান্ড বেস্ট ভাই। আর আজকে বিদায় নিচ্ছি, তবে আবার আসবো, আবারও কোনো ভালো অফার নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের জন্য ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।